Thank you Manoj. আচ্ছা, কত টাকা হয়েছে এটার?
ম্যাডাম, দুশো টাকা।
এই নাও। হ্যাঁ স্নেহা, আমি কি বলছিলাম যেন তোমাকে?
ম্যাডাম, এই নিন আপনার টাকা। আপনি আমাকে যে দুটো ব্যাগ দিয়েছিলেন না জামাকাপড় ফিটিংসের জন্য, তার মধ্যে থেকে একটা ব্যাগে টাকাগুলো ছিল। আমি টাকাগুলো পেয়ে আমার কাছে রেখে দিয়েছিলাম যাতে হারিয়ে না যায়। নিন ম্যাডাম, আপনি এগুলো রেখে দিন।
এতগুলো টাকা? মনোজ, এই টাকাগুলো আমার না। আর তুমি একটা কথা বলো তো, এতগুলো টাকা তোমার কাছে কি করে এলো? আর রইলো বাকি ব্যাগের কথা, আমি তোমাকে একটাই ব্যাগ দিয়েছিলাম, দুটো দিইনি। তো এই সেকেন্ড ব্যাগটা কোথা থেকে চলে এলো?
ম্যাডাম, এসব আপনি কি বলছেন? আপনি আমাকে জামাকাপড় ফিটিংসের জন্য দুটো ব্যাগ দিয়েছিলেন।
মনোজ, আমি তোমাকে একটাই ব্যাগ দিয়েছিলাম, দুটো ব্যাগ তো তোমাকে আমি দিইনি, তুমি জোর করে বলাচ্ছ। আর এই টাকাগুলো আমার না, এই টাকাগুলো যদি আমারই হতো তাহলে তুমি রেখে দিতাম। এতগুলো টাকার জন্য কে না করবে? এই টাকাগুলো আমার না, দেখো এই টাকাগুলো হয়তো তোমারই হবে, তোমার হয়তো কোনো ভুল হচ্ছে। আর এমনিও এতগুলো টাকা যখন তুমি পেয়েছো তখন রেখে দাও না, তোমার কিছু কাজে লেগে যাবে।
আরে ম্যাডাম, আমিও দেখেছি।
এক সেকেন্ড, দেখো মনোজ, এই টাকাগুলো আমার না, এই টাকাগুলো যদি আমারই হতো তাহলে আমি এগুলো নিয়ে নিতাম। আর এই টাকাগুলো যখন আমার না, তখন আমি এই টাকাগুলো রেখে কি করব। এই টাকাগুলো যখন তুমি পেয়েছো তখন রেখে দাও না। আর তোমার যদি না নিতে ইচ্ছে হয় তখন তুমি যা খুশি তাই করো এই টাকাগুলো নিয়ে। আমাকে প্লিজ ডিস্টার্ব করো না, আমার খুব ইম্পর্টেন্ট মিটিং চলছে। হ্যাঁ স্নেহা, তো আমি তোমাকে যেটা বলছিলাম।
আরে ম্যাডাম, আপনাকে আমি অনেক দিন ধরেই দেখছি আপনি গার্ডকে এক্সট্রা টাকা দিয়ে দিচ্ছেন, আর আজকে এত বড় একটা মিথ্যে কথাও বলে দিলেন। আর আজকে তো আমিও দেখলাম যে ওই দুটো ব্যাগ আপনি দিয়েছেন, আর আমি খুব ভালো করেই জানি যে ওই টাকাগুলো আপনারই ছিল, আপনিই ব্যাগে রেখেছিলেন, আর আপনি ইচ্ছা করে টাকাগুলো গার্ডকে দিয়ে দিলেন।
হ্যাঁ, তো আমি কখন বললাম যে আমি ওকে একটা ব্যাগ দিয়েছি? আমিও তো বলছি যে আমি ওকে দুটো ব্যাগই দিয়েছি। জানো স্নেহা, এই সব কিছু আমি করছি।